নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু কর্কট রাশির জন্য গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ না, আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হলো এই মার্চের পর এপ্রিল মে জুন, তার মার্চ মাস অলরেডি চালু হচ্ছে, তো সেক্ষেত্রে আগাম এপ্রিল মে এবং জুন এই তিন মাসের আপনার জীবনে কি ঘটবে, আপনি কোন কোন বিষয়ে সাবধান থাকবেন এবং আপনার কোনো ভালো কিছু হতে চলেছে কি, তার কিছু আগাম আভাস এই আলোচনার মাধ্যমে থাকবে। তাই আপনি যদি কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকা হন তো ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন, দেখবেন আপনার অনেক প্রশ্নের উত্তর। আপনি অনেক সমস্যায় আছেন, কেন সমস্যায় আছেন, কি করলে তার উপায়, তার এই আলোচনার মাধ্যমে আমি এটা কিন্তু আপনি অনেক সলভ করতে পারবেন। আর ভালো লাগলে পারলে চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করে আপনি সঙ্গেই থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের যে ভিডিও নোটিফিকেশন তাহলে আপনি পরবর্তীকালে সহজে পেয়ে যাবেন। আসি আলোচনা। কর্কট রাশির সাপেক্ষে আমি দেখে নেব যে এই এপ্রিল মাস, এপ্রিল তারপরে মে তারপরে জুন, এক এক মাস করে আসছি। এপ্রিল মাসে গ্রহের অবস্থানটা কেমন থাকছে প্রথমে শুরুতে দেখব। আপনার রাশির দ্বাদশে থাকছে মঙ্গল, একাদশে বৃহস্পতি, নবমে থাকছে পাঁচখানা গ্রহ। কে কে না রাহু, রবি, বুধ, শুক্র, শনি এবং কেতু থাকছে আপনার তৃতীয় ভাবে। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায়, প্রথমে আমরা দেখব স্বাস্থ্য নিয়ে আলোচনা করব, আপনার স্বাস্থ্য কেমন থাকবে এই তিন মাস। বন্ধুরা, স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির মালিক হচ্ছেন চন্দ্র, যে কিনা আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে, খুব কুইক। বাকি মঙ্গলের অবস্থান দ্বাদশে থাকছে, পাঁচই এপ্রিল মঙ্গল কিন্তু আপনার রাশিতে চলে আসছে। বৃহস্পতি থাকছে একাদশে, কিন্তু পনেরোই মে সে আবার দ্বাদশে চলে আসবে। তার মানে এই যে কম্বিনেশনগুলো যদি দেখা যায়, রাহু নবমে থাকছে, তো আপনার এই মাসের প্রথমের দিকটা যেমন পাঁচই এপ্রিল পর থেকে আপনি টেনশনটা আপনার বাড়বে, টেনশন, কারণ পুরো মাসটা বছর মানে এই তিন মাস প্রায় দেখতে গেলে মঙ্গল আপনার রাশিতে থাকবে, তার মানে আপনার উপরে চাপ, মানসিক প্রেশার এগুলো থাকবে। পেটের কিছু সমস্যায় আপনি ভুগতে পারেন পনেরোই মের পর, হজম সংক্রান্ত সমস্যার, আপনার ফ্যাট বেড়ে যাওয়া, বা আপনার যারা ভিপি যাদের রয়েছে তাদের হাই হতে পারে ব্লাড প্রেশার, বা যারা হয়তো খাওয়া দাওয়া নিয়ে সমস্যা, একটু আধটু হয়তো বাইরে খাওয়া দাওয়া খেয়ে নেয় ফাস্টফুড, তাদের ক্ষেত্রে পেটের লিভার ডাইজেশন সংক্রান্ত সমস্যা কিন্তু হতে পারে, আপনাকে একটু সাবধান হতে হবে। কারণ পনেরোই মের পর যখনই বৃহস্পতি দ্বাদশে যাবে তখন আপনার হেলথ পারপাসে হসপিটাল বা মেডিকেল স্টোরে গিয়ে আপনার হেলথের জন্য অর্থ খরচ এটা কিন্তু দেখাচ্ছে। এরপরে আসবো শিক্ষা। পঞ্চম থেকে শিক্ষা বিচার করা হয়। পঞ্চমপতি কে না পঞ্চমপতি হচ্ছে আপনার মঙ্গল। মঙ্গল আপনার দ্বাদশে থাকছে পাঁচই এপ্রিল পর্যন্ত, তারপরে চলে আসছে আপনার রাশি বা লগ্নেতে। তাহলে এখানে বৃহস্পতি মঙ্গলের অবস্থাটা যথেষ্ট ভালো আছে এবং আপনার রবি রাহু এই এই যে কম্বিনেশানে, তার মানে এখানে আপনার মনটাকে কিছুটা ভ্রমিত করতে পারে। আপনি মা আপনি কোনো ডিসিশান নিতে যাচ্ছেন, সঙ্গে আপনার নেগেটিভ কিছু চিন্তা ভাবনা আপনার মাইন্ডে আসতে পারে, আপনাকে সেখান থেকে, এবং একটু বাড়ির বাইরে একটু দূরে গিয়ে কোনো শিক্ষা গ্রহণ করা বা আপনার কোনো কলেজ বা ইনস্টিটিউটে আপনি ভর্তি হতে পারেন, এটাও কিন্তু দেখাচ্ছে। তার মানে শিক্ষার ক্ষেত্রে কিন্তু আপনার এই এই তিন মাস কিন্তু যথেষ্ট পজিটিভ এবং তার সঙ্গে সঙ্গে কিছু বাধাও থাকবে, আপনাকে ওভারকাম করতে হবে। এরপরে আসবো প্রেম ভালোবাসা। তাহলে আমি যদি দেখি পঞ্চমপতি তো দ্বাদশে থাকছে, তারপরে আপনার লগ্ন বা রাশিতে চলে আসছে, কিন্তু শুক্র রাহু শনি এই কম্বিনেশনে প্রেমের ক্ষেত্রে যথেষ্ট চিন্তার কারণ রয়েছে এই তিন মাস। অর্থাৎ আপনার যে সামনের ব্যক্তি রয়েছে তার অ্যাটিটিউড, তার ডমিনেটিং নেচার, তার জেদ্দি স্বভাব, তাতে আপনার ক্ষেত্রে সম্পর্কের জায়গায় অনেক ডিস্টার্ব হতে পারে। আপনাকে আগাম সাবধান হতে হবে, আপনাকে বুঝতে হবে এবং বোঝাতে হবে, কারণ আলোচনাই হচ্ছে সব থেকে সমাধানের একমাত্র রাস্তা। আপনি যদি সেখানে সন্দেহ তৈরি করেন, আপনি যদি কোনো বিষয় নিয়ে আপনার মধ্যে, কারণ আপনার মঙ্গলও আপনার রাশিতে চলে আসবে, সুতরাং আপনার মধ্যেও কিন্তু জেদ ব্যাপারটা আসবে, অহংকার ব্যাপারটা আসবে, আপনার সাহস ব্যাপারটা আসবে। সুতরাং এমন কিছু বলে ফেলবেন, এমন কিছু রাগের তালে কথা এগোবেন, তাতে কি হবে, সম্পর্কের জায়গায় অনেক ডিস্টার্ব হতে পারে, আপনাকে আগাম সাবধান হতে হবে। এরপরে আসবো আপনার ম্যারেজ লাইফ, বিবাহিত জীবন। সপ্তম থেকে বিবাহ বা বিবাহিত জীবন বিচার করা হয়। সপ্তম পতিকে না শনিদেব, সে অবস্থান করে থাকছে নবমে। এখানে কিন্তু বিশেষ করে এই কর্কট রাশির ক্ষেত্রে যদি দেখা যায় এই তিন মাসের সব থেকে বেটার জায়গা শনি নবমে যাওয়া। এই উনত্রিশে মার্চ শনি কিন্তু নবমভাবে প্রবেশ করে গেছে। তার মানে এই সময়টা আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার পার্সোনাল লাইফ, তার প্রফেশনাল লাইফ, তার কেরিয়ারের কোনো না কোনো ডেভেলপ দেখাবে। তার সঙ্গে সঙ্গে তার দুজনের মধ্যে দেখুন, তার হওয়া মানে আপনারও কোনো না কোনোভাবে বেনিফিট আপনি পেয়ে যাবেন এবং সম্পর্কের জায়গাতেও অনেক বেটার করবে। কারণ ভাগ্য মানে ধর্মের ভাব, সেখানে আপনাকে তার মধ্যে দায়িত্ববোধ, তার মধ্যে সামাজিকতা এবং তার মধ্যে আপনার সঙ্গে রিলেশন কতটা ভালো করার একটা তাগিদ, এটা কিন্তু যথেষ্ট থাকবে। ফলে যে একটা ঘরোয়া একটা একটা সবাইকে নিয়ে চলার মানসিকতা, এই জায়গাগুলো থেকে অনেকটা পজিটিভ ফল দিতে পারে। অর্থাৎ ম্যারেজ লাইফ নিয়ে কোনো চাপ নেই। এবং যাদের বিয়ে হচ্ছিল না, অনেক দিন ধরেই প্রশ্ন করছেন মকর রাশি মানে কর্কট রাশি লগ্নের ক্ষেত্রে, তো সেখানে দেখতে গেলে এই সময়টা কিন্তু বিয়ের জন্য আপনার উপযুক্ত আছে। আপনারা যোগাযোগ করুন, দেখবেন ফাইনাল হয়ে যাচ্ছে। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে কি না আপনার ভাগ্য। হ্যাঁ, আপনার এই তিন মাস আপনার ভাগ্য কতটা সাপোর্ট দিচ্ছে আপনাকে, কতটা আপনি লস খাচ্ছেন। বন্ধুরা, যদি দেখা যায় নবম থেকে তো ভাগ্য, নবমপতিকে বৃহস্পতি সে কোথায় আছে না সে অবস্থান করে আছে একাদশভাবে, মানে ভাগ্যের লাভভাবে অবস্থান করে আছে, ভাগ্যের সাকসেস। কিন্তু সাকসেস দেবে কি, এখানে রাহু বসে আছে। রাহু এতদিন ছিল, আঠেরো মে পর্যন্ত থাকবে, তারপর সরে যাবে। তার মানে দেখতে গেলে এই কর্কট রাশি লগ্নের ক্ষেত্রে দুটো সমস্যা তৈরি হয়ে গেল। মানে এতদিন বৃহস্পতি একাদশে ছিল, আপনার বৃহস্পতি থেকে ভালো ফল পাচ্ছেন, কিন্তু রাহু গিয়ে বাধা দিচ্ছে। আবার এইখানে আবার রাহু সরে যাচ্ছে, বৃহস্পতি আবার দ্বাদশে চলে যাচ্ছে। তার মানে পনেরোই মে পর বৃহস্পতি আপনার লগ্ন বা রাশি সাপেক্ষে দ্বাদশে যাচ্ছে। তো সুতরাং এই ভাগ্যের জায়গা থেকে কোথাও না কোথাও আপনার একটু ডিস্টার্ব হবেই, আপনাকে বুঝতে হবে এবং সেটাই মেনে নিতে হবে। খুব ভেবেচিন্তে কাজ করুন, কোনো ইনভেস্ট, কোনো কাকে অন্ধের মতো বিশ্বাস করে কোনো অর্থ দেওয়ারই নেই। এবং সেই জায়গা থেকে, এবং এখানে রবি চোদ্দোই এপ্রিল পর্যন্ত আপনার দেখতে গেলে নবমভাবে থাকছে। সুতরাং এই জায়গা থেকেও দেখা গেলে অর্থের একটা আশার কথা এই এপ্রিল মাসের চোদ্দ তারিখের মধ্যে কিন্তু হতে পারে। অর্থের জায়গাটা থেকে ভালো ফল পাবেন, সেভিংস এবং আপনার ব্যাংকিং এর জায়গা বেটার করবে, কিন্তু সামান্য দিন এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এরপরে আসবো আপনার কেরিয়ার নিয়ে। দশম কেরিয়ার, দশমপতি মঙ্গল, সে আপনার দ্বাদশে পাঁচই এপ্রিল পর্যন্ত, তারপরে আসছে আপনার লগ্নে বা রাশিতে। তার মানে পাঁচই এপ্রিলের পর থেকে টানা, মানে May June, April May June, পাঁচই এপ্রিল শুধু বাদ, পুরো তিন মাসই মঙ্গল আপনার রাশি লগ্নে থাকছে। তার মানে কর্ম আপনার হাতে আছে, আপনি যাই কাজ করবেন কাজ আপনার হয়ে যাবে। কিন্তু তার মধ্যে কি রাখতে হবে, কারণ মঙ্গল এখানে কর্কটে অবশ্যই নিচস্থ থাকে, তো সেখানে একটু হয়তো বারবার চেষ্টা করতে হতে পারে, একবারে নাও হতে পারে। ধৈর্য হারা হলে হবে না, আপনাকে সংযত এবং বাক সংযম, কথাবার্তার উপরে আপনার কিন্তু কন্ট্রোল। কারণ রাহুর সঙ্গে রবি কানেক্ট চোদ্দোই এপ্রিল পর্যন্ত, এখানে আপনাকে কিছু এমন কিছু না বলে ফেলেন আপনার কেরিয়ারের জায়গায়, আপনার বস বা আপনার সিনিয়র কেউ না কেউ আপনার বিরুদ্ধে কোনো খারাপ ওপিনিয়ন তৈরি করে, এই জায়গাটা কিন্তু ভাবতে হবে। বিশেষ করে পলিটিক্স কর্মের জায়গায় একটা হবার সম্ভাবনা আছে, আপনাকে আগা আগে সাবধান হতে হবে।
এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার বিজনেস। সপ্তম থেকে বিজনেস, আগেই বললাম সপ্তম প্রতি দারুণ অবস্থান। বিজনেস নিয়ে কথা বলতে গেলে কর্কট রাশি লগ্নের ক্ষেত্রে আমি আগেও অনেক ভিডিওতে দিয়েছি যে কোন কোন বিজনেস আপনাকে সাপোর্ট দেবে। বন্ধুরা, আমরা কিন্তু যদি কাকেও দেখে কোনো বিজনেস করি, হয়তো কেউ আপনার বন্ধু বান্ধব বা পাশের আপনার বিশাল একটা নাম করছে বিজনেস করে, তো আপনিও মনে করলেন ওই বিজনেস করলে আমারও হয়তো লাভ হয়ে যাবে। এটা ভুল করেও করবেন না, কারণ প্রত্যেকের প্রত্যেকের জন্মকুষ্ঠিতে তার কি বিজনেস করার কথা বা কোন বিজনেসে তার সাকসেস লুকিয়ে আছে সেটা কিন্তু দেখতে হয়। তা না হলে কিন্তু আপনি অনেক সময়, এটা অনেকেই পরে প্রশ্ন করেন, অনেকেই কর্কট রাশি লগ্নের আমার কাছে আসেন, তারা অনেক বিজনেসে লস খেয়ে যায়, তার বিজনেস ঠিকঠাক চলে না, শুরু তো করে ফেলেন প্রথম প্রথম বিশাল হয়তো কিছু কামাই হয়ে যায়, পরে কিন্তু আর সেটা এগোয় না। তো বন্ধুরা, এতে কোথায় ভুল রয়েছে? না, এখানে ভুল অবশ্যই আছে। সেটা হচ্ছে আপনার যে চিন্তা ভাবনা নিয়ে বিজনেসটা শুরু করেছেন সেখানে কোথাও ভুল ছিল। তার মানে আপনি জানেন না আপনার সমস্যাটা কোথায় আছে, সে সমস্যার সমাধান করাই আমাদের কিন্তু কাজ অ্যাকচুয়ালি। তার মানে আপনার মেটাল চার্টে কি রয়েছে সেটাকে তার এনার্জি আপনি পাচ্ছেন কি না সেটা ঠিকমতো দেখা। অবশ্যই আমার ভিডিওগুলোতে চোখ রাখতে পারেন, আপনারা দেখতে পারেন আমার ভিডিওগুলো কিন্তু আপনাদের জন্যেই বানাই, যাতে আপনারা এমন কিছু জ্যোতিষীর পাল্লায় না পড়েন যে গিয়েই হয়তো চারটে আঙুলে চারটে পাথর পরিয়ে দিয়ে আপনার কাছ থেকে লুটে নিল, মানে আপনার হয়তো লস হলো, তার ইনকাম হয়ে গেল, এই ধরনের যেন না হয়, আপনাকে বুঝতে হবে। তো ভিডিওগুলো সেইভাবে করানো। আপনার যদি খুব ভালো কোনো অ্যাস্ট্রোলজার থাকে আপনি যেতে পারেন, সেখানে গিয়ে আপনি জানুন আপনার ভাগ্যে কি বিজনেসটা রয়েছে। যেমন কর্কট রাশির ক্ষেত্রে যদিও এটা শর্তাবলী প্রযোজ্য, কারণ এখানে দেখতে হবে শনি কি পজিশনে রয়েছে। আমি বলে দিলাম যে আপনি এই ব্যবসা করবেন কর্কট রাশি, কিন্তু দেখা গেল কর্কট রাশির শনি হয়তো অষ্টম বা দ্বাদশ কানেক্ট হয়ে বসে আছে, তো সেইখানে বা রাহু কেতু যে কোনো অশুভ গ্রহ দ্বারা পীড়িত হয়ে আছে, তখন সেই ব্যবসা কিন্তু সেখানে সাপোর্ট দেবে না। তবুও যদি দেখা যায় কর্কট রাশির লগ্নের ক্ষেত্রে বেশিরভাগ অয়েল গ্যাস, তার সঙ্গে সঙ্গে ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস, তার সঙ্গে সঙ্গে আপনার কোনো কুরিয়ার সার্ভিস বা আপনি কোনো ট্রাভেল এজেন্সির কাজ করতে পারেন, আপনি কোনো খনিতে মাইন্ডের কাজ করতে পারেন, খনন কার্যের, আবার কোনো পেট্রোল পাম্পের জন্য আপনার ক্ষেত্রে ভালো হবে। তার সঙ্গে সঙ্গে আপনি কোনো কলকারখানা খুলতে পারেন, আপনি কোনো হার্ড ওয়ার্কের কাজ করতে পারেন, হার্ড ওয়ার্কের দোকান করতে পারেন। এই কর্কট রাশি লগ্নের জন্য খুব ভালো সাপোর্ট দেয়। কিন্তু সেখানেও আমাকে বারবার একটা কথা বলি, এখানে কিন্তু দেখে নিতে হবে আপনার মেটাল চার্টে শনির পজিশনটা কেমন আছে, কারণ আপনার শনি আপনাকে ব্যবসা দেবে, আর শনি মানেই লোহা রিলেটেড ব্যবসার আপনার ক্ষেত্রে অনেকটা সাপোর্ট পাওয়ার কথা, কিন্তু সেখানে ওটা দেখতে হয়। বন্ধুরা, এই আলোচনা চলবে, আলোচনা আরও আছে, আলোচনা শেষ নেই, আরও আমি ভিডিও নিয়ে আসবো, আপনারা দেখতে থাকুন, চ্যানেলে লক্ষ্য রাখুন এবং পরবর্তীকালে আপনারা অবশ্যই কমেন্টসে জানান কি ধরনের ভিডিও আপনারা চান এবং আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার ডিসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনার পাই টু পাই প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও। নমস্কার।